ফ্রেন্ড, তো আজও তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করব না। জীবনের কিছু কিছু জিনিস মানে এখনও বাকি আছে যা তোমাদেরকে বলা হয়নি। আর যে কথাটা আমি আজকে বলবো নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। আর তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছিলে, বারবার একটা কথা বলেছিলে যে বোন তোমার শাশুড়ি কোথায়, তোমার শাশুড়ি কোথায়, তোমার শাশুড়ি কি মারা গেছে, আদৌ আছে কি নেই, প্লিজ আমাদের একটু জানাও, ঠিক আছে? অনেক কমেন্ট এসে এরকম, তোমার শাশুড়ি, কালও পর্যন্ত একটা কমেন্ট এসে, এক না দু তিনজনই একই কথা বলেছে যে তোমার শাশুড়িকে তো কোনোদিনও ভিডিওতে দেখাও না, তোমার শাশুড়িকে দেখাও বোন। তাই তাকে নিয়ে একটু কথা বলবো। দেখো, এ যখন কলেজে পড়ে, ঠিক আছে, তখনই আমার শাশুড়ি চলে যায়। চলে যায় বলতে অন্য কারোর সাথে চলে যায়, ঠিক আছে। ওনাকে বহুবার আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি আসেনি, ঠিক আছে। অনেকবার আনার চেষ্টা করা হয়েছে সবাই মিলে। তো অবশ্য তখন আমার বিয়েও হয়নি, যখন মানে চলে যায় তখন আমার বিয়েও হয়নি, তখন এই কলেজে পড়ে বলছি তো। তো তারপর থেকে আর কোনো যোগাযোগ নেই, উনি ওনার মতো ভালো মানে ভালো থাকবে বলে চলে গেছে, আর কোনো যোগাযোগও নেই। তারপর শুনেছিলাম, ওর মুখ দিয়েই শুনেছিলাম একবার, ও তখন ক্যানিং স্টেট ব্যাংকে কাজ করতো, একবার নাকি দেখা করতে এসেছিলো, সেটা আমাকে বিয়ের পরে জানিয়েছে। তো আমি ওকে না সবসময় বলতাম, মামুনিকে নিয়ে আসবে গো, মামুনিকে নিয়ে আসো না, আমি বড্ড একা একা থাকতাম না, বড্ড একা, অনেকবার ওকে বলেছি। তা সেটা তো আর সম্ভব হতো না। ও বলতো ছাড়ো, বাদ দাও, যে আসার হতো, যদি আসার হলে ঠিক চলে আসতো। তবে মাকে না খুব ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। আর শুনেছি মাও নাকি ওকে খুব ভালোবাসতো, মানে আমার ভাসুরের থেকেও নাকি ছেলেকে বেশি, ছোটো ছেলেকে বেশি ভালোবাসতো, আর শ্বশুর বড় ছেলেকে ভালোবাসতো। এটা সবাই বলে, এটা আমাদের এখানে সবার মুখেই দেখি শুনি এই কথাটা। যাই হোক, তা তারপরে যখন অসুখটা ধরা পড়ে না, হয় না, আমাদের যখন শরীর খারাপ হয় তখন আমরা কী মনে করি, তখন আমরা মনে করি তো যে আমাদের কাছে মা থাকলে আমরা অনেকটা সুস্থ হয়ে যাব, আমি এক্ষুনি ঠিক হয়ে যাব। তেমন এর ওরকমই যখন অসুখটা ধরা পড়ে প্রথম প্রথম, ও তখন না খুব মা মা করতো, মাকে দেখবো, মাকে দেখবো, মাকে একটু এনে দিতে পারবে, ঠিক আছে, মাকে একটু এনে দিতে পারবে। তো আমি না ওর শরীর খারাপের পর থেকে মাকে আনার জন্য অনেক অনেক চেষ্টা করেছি, অনেক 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 জায়গা আমি চেষ্টা করেছি, আমি গেছি, ঠিক আছে, যার সাথে উনি চলে গেছে খোঁজ নিয়ে আমি সেখানে পর্যন্ত চলে গেছি, গিয়ে তার নাম্বারও আমার কাছে আজও আছে। সেই লোকটা যদি ভিডিওটা দেখে, কত বড় পাপী লোক, কত বড় শয়তান একটা লোক, তোমাদেরকে বলছি বন্ধুরা। তারপর এক বারুইপুরে থাকে, ঠিক আছে। এবার একবার গেছি আমি, এও গেছে, একে তবে নিয়ে যাইনি ওনার সামনে, কারণ লোকটা হচ্ছে একে চিনতো, একে চেনে। আমি নিজে গেছি, আমি বলছি কাকু এরকম তো বিট্টুর এরকম শরীর খারাপ। বলছে তুমি কে? আমি বলছি আমি বিট্টুর স্ত্রী বলছি। বলছে, বলে হ্যাঁ কী হয়েছে বলো। আমি বলছি এরকম বিট্টুর খুব শরীর খারাপ, ও মামা করছে, একবার ওর মায়ের সাথে একটু কথা বলান না, দেখা করানোর দরকার নেই, একটু ফোন নাম্বার দিন, একটু কথা বলাবো, কথা বলান না একটুখানি। বলে না কথা বলাবো না, ঠিক আছে কথা বলাবো না। এতদিন মা কোথায় ছিল? এতদিন মায়ের খোঁজ করেনি? তা মা, আমি তখন বলেছি দেখুন মা এতদিন কোথায় ছিল, আপনি যে খুব একটা ভালো কাজ করেছেন সেটা তো নয়, একজনের সন্তানের কাছ থেকে তার মাকে নিয়ে চলে এসেছেন, একজনের সংসার পুরো নষ্ট করে দিয়েছেন, ঠিক আছে। তো বলছে জ্ঞান আমি শুনতে চাই না, এখান থেকে চলে যাও। ঠিক, আমার মনটা আমার তখন খুব কান্না পেয়ে গেছে জানো তো, ওর জন্য করেছি এগুলো আমি করেছি। ওর কাছে গেলাম, জানো তো লোকটা এইগুলো বলছে, ফোন নাম্বারটা ওর দোকান, এক দোকান ছিল, ওখানে লেখা ছিল, ফোন নাম্বারটা আমি নিয়ে এসেছি। এবার প্রায় সময় না ও মামা করতো যখন শরীর খারাপের সময়, বলছে মাকে কি তুমি একটু এনে দিতে পারবে না, একটুকু আনতে পারবে না? কত জায়গা। ফের আমি ওই লোকটাকে ফোন করেছি, কাকু প্লিজ একবার আমাকে মামুনির সাথে কথা বলান, একবার, আমি একবার শুধু ওনার সাথে কথা বলবো, আমি একবার শুধু কথা বলবো, ওনার ছেলে একবার কথা বললে ব্যাস, আপনাকে আপনার ভয় নেই, আমি কোনো নিয়ে আসার কথাও বলবো না, কোনো দেখা করার কথাও বলবো না, শুধু একটু কথা বলবো জাস্ট। কথা বলালো না জানো তো, না হবে না, মুখের উপর ফোন কেটে নাম্বার ব্লক করে দিত। তারপরে ও বলতো ঠিক আছে ছাড়ো, বাদ দাও, নিয়ে আসতে হবে না। কষ্ট পেতো, চোখের সামনে দেখতাম কষ্ট পেতো, মা মা করতো, ঠিক আছে। আমারও খারাপ লাগতো যে মা মা করছে, ওর শরীর খারাপের সময় ওর মাকে আমি আনতে পারছি না। তারপরে যখন খুব অসুস্থ হয়ে পড়লো না, তখন খুব মা মা করতো, খুব, মানে তখন মানে প্রত্যেকটা কথা বলতো, মিষ্টি মাকে এনে দিতে পারবে, মাকে এনে দিতে পারবে। আজও পর্যন্ত ও যখন ভেলোরে গেছিলো তখন তো আমি যাইনি, ওখান দিয়ে আমাকে SMS করছে, তুমি, আমি বলেছি তুমি যাও, তুমি ফিরে আসো, আমি মামুনিকে আনার ব্যবস্থা করছি, দেখছি, আমি চেষ্টা করছি। ওখান থেকে আমাকে SMS করছে যে বারুইপুরে কবে যাবে তুমি, মমকে কবে আনতে যাবে? আমি বলতাম যাবো, দাঁড়াও যাবো। কিন্তু লোকটা না, একটা মাসিকে নাম্বারটা দিয়েছিলাম, সেই মাসিটা ওই লোকটাকে চিনতো। কী বাজে বাজে কথা বলেছে, বলে মরুক না, মরলে নয় খবরটা দেবে, এরকম করে বলেছে জানো। ওই লোকটা এত বাজে লোক। আমি বলছি, ওনার গলায় তুলসীর মালা আছে, আমি বলছি আপনি এই তুলসী মালা নিয়ে এত বড় কথাটা বলতে পারলেন? আপনি তো একটা হিন্দু লোক, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, কী করে পারেন এটা? বলে আমি জ্ঞান শুনতে চাই না, ঠিক আছে, আর নাম্বার ব্লক করে দিয়েছি, একে তাকে ফোন নাম্বার দিচ্ছেন কেন, আমাকে এরকম করে বলছে। যাই হোক, মামুনিকে আনতে পারলাম না, ওরও ইচ্ছাটা আমি পূরণ করতে পারলাম না। তারপর যখন চলে গেল, খবর তো পেয়েছে যে ছেলে চলে গেছে। আমি সেদিন পর্যন্ত আশা করেছিলাম যে হয়তো মামুনি আসবে, একবার হলেও আসবে তার ছেলের কাছে। শুধু মামা করতো জানো তো, অসুখের সময় যখন খুব মাথার শিরা টান ধরতো, খুব টান ধরতো শিরা, আমি তো সারাক্ষণটা পাশে থাকতাম, আমি জানতাম। শুধু বলতো মা, মা থাকলে হয়তো একটু ঠিক হতাম, বলো সুপারিনটেনডেন্ট, মা থাকলে হয়তো একটু ঠিক হতো, বলো। আমার মাথায় হাত বুলিয়ে দিত, আমার একটু একটু গায়ে মাথায় হাত বুলিয়ে দিত, আমি একটুখানি ভালো থাকতাম, বলো, এরকম বলতো জানো। মায়ের জন্য খুব টেনশন করতো। আমি সবসময় বলতাম দাঁড়াও না, দাঁড়াও না, ঠিক হয়ে যাবে, দাঁড়াও, মাকে ঠিক আনার ব্যবস্থা করব। কিন্তু লোকটা আমাকে কোনো মতেই যোগাযোগই করতে দিল না। এত শয়তান লোক, একটা পাপী লোক, পুরো একেবারে, পুরো পাপী লোক। যদি সে এই ভিডিওটা দেখে থাকে তো তাকেই বলবো যে অন্যায় করেছে, কোনো দিনের জন্য তো মানুষ জন্ম আর পেতে হলো না, আর মানে কী বলবো, পোকা পর্যন্ত হবে না তুমি। এত বড় কথা তোমাকে আমি বলে দিলাম। একটা নিরীহ ছেলেকে, একটা অসহায় ছেলেকে যে তার মাকে দেখার জন্য পাগলের মতো করে চলে গেছে, তার সাথে তার মাকে মিলতে দেননি তো কোনোদিনও ভালো হবে না, আপনার কোনোদিনও ভালো হবে না। তারপরে মামুনের খোঁজও পেয়ে একবারও তো জানি না সে আসতে দেয়নি কি বাধা দিয়েছে, আসেনি। শেষ দিনটাও ছেলেটা তার মাকে পায়নি। ওই জন্য তোমাদের কাছে এই, তোমরা সবসময় জিজ্ঞাসা করো যে বোন তোমার শাশুড়ি কোথায়, শাশুড়ি কোথায়? শাশুড়ি চলে গেছে জানো তো, শাশুড়ি নেই। আর বাবাও বিয়ে টিয়ে আর করেনি। যখন আর কলেজে পড়তো কত বড় বড়, তাও সবাই বলেছিল, আমার মামা শ্বশুররা বলেছিল দাদা আপনি বিয়ে করুন, উনি আর বিয়ে টিয়ে করেনি, ঠিক আছে। তবে আমি অনেক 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 হচ্ছে খোঁজ করেছি, অনেক চেষ্টা করেছি ওনাকে আনার জন্যে, কিন্তু আমি ওর শেষ ইচ্ছেটা পূরণ করতে পারিনি। এই একটাই ইচ্ছে আমি পূরণ করতে পারিনি জানো তো বন্ধুরা। বুকের মধ্যে খুব কষ্ট হয় যে মাকে যদি একবার আনতে পারতাম, কিন্তু অনেক চেষ্টা করেছি আমি। লোকটার কাছে গালাগালি পর্যন্ত আমি খেয়েছি জানো, আমাকে কি বাজে বাজে ভাষা দিয়ে গালাগালি করেছে, অর্থাৎ একটা বয়স্ক লোক, আনতে পারিনি তাও। যাক চলো, তো এবারে তো জানলে যে কেন আমার শাশুড়িকে ভিডিওতে দেখাতে পারি না। আর ভালো লাগে না জানো তো, কিচ্ছু ভালো লাগে না। আরও কিছু কিছু কথা আছে যেগুলো তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। যেমন বাবার ব্যবহারগুলো তোমাদেরকে আমি আস্তে আস্তে বলছি, বাবা যে ব্যবহারগুলো করছে, বাবা না শুরুতে এরকমটা, বাবা প্রথম থেকেই মানে কি বলবো, আমাদের ওনার ইচ্ছাটা আমাদের দুজনের উপরে চাপিয়ে দিতে চেয়েছিল প্রথম থেকেই, কিন্তু ও মুখ বন্ধ করেও মেনে নিত, আমিও মেনে নিতাম। আজও হয়তো সবাই বলছে কেন পরের মেয়ের জন্য এত ভাববি, কেন পরের মেয়েকে তুই এত এ করবি, ছাড় না, বাদ দে না, ঠিক আছে। ওই জন্য জানি না কতদূর কী হবে, আমি জানি না, যা হবে সমস্তটাই তোমাদের দেখাবো, বলবো, সব কিছুই বলবো, ঠিক আছে। তো চলো আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো আর আমার পাশে থেকো।
আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করো, ও যেন খুব ভালো একটা মা পায়। আমি এই ভিডিওতে অনেকবার বলেছি, আবারও বলছি, যেন খুব ভালো একটা মা পায়, জানো তো, খুব ভালো মা পায়, যেন যাতে ওর মায়ের অভাবটা কোনোদিনও মানে না ইয়ে হয়। এইটুখানি চাওয়া আমার, ভগবানের কাছে চাওয়া, কিংবা তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো যেন খুব ভালো একটা মা পায়।